এই গীবত, চগলখড়ি, পরনিন্দা, পরচর্চা এটা কোরআনে ছয় ভাবে বা সাত ভাবে এর শব্দগুলো একটি আরেকটির সাথে কাছাকাছি সিমিলার ওয়ার্ড ব্যবহার হয়েছে। যেমন আমরা যে লক্ষ্য করি, হাসান বসরি রাহিমাহুল্লাহ, যিনি একশত দশ হিজরিতে মৃত্যুবরণ করেছেন, বিখ্যাত ইমাম, তিনি বলেছেন গীবত, পরনিন্দা, চগলখড়ি বোঝাতে তিনটা শব্দ ব্যবহার হয়েছে কোরআনে। একটা হচ্ছে গীবত, সরাসরি গীবত, এটার সাথে আমরা পরিচিত হলাম। আর একটা কি? অপবাদ, যেটা আমরা বললাম বুহতান। আরেকটা হলো কি? ইফক, মানে মিথ্যা রটনা। যেমন ইফক মানে মিথ্যা রটনা কি, যেটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে ব্যভিচারের অপবাদ দিয়ে মিথ্যা রচনা রটিয়ে বেড়ালো, এটা এখনো আমাদের সমাজের মধ্যে আছে, এটাও নিন্দনীয়। এরপরেও এগুলো ছাড়াও রয়েছে আর কি শব্দ, নামিমা। আর একটা চতুর্থ শব্দ কি? নামিমা। নামিমা মানে চগলখড়ি। চগলখড়ি বলতে কি বোঝায়? এর উদ্দেশ্য থাকবে পরস্পরের মধ্যে মানে ঝগড়া, বিবাদ সৃষ্টি করার উদ্দেশ্যে একজনের কথা আরেকজনের লাগে বেড়ানো। উদ্দেশ্যটা কি? শর্তটা হলো কি, তাদের মধ্যে ভালোবাসা, বন্ধুত্ব যেন না থাকে। এর কথা ওকে লাগানো, ওর কথা ওকে লাগানো, এই কথার লেনদেন করে আরেকজনের সম্মান নষ্ট করা, এইটা নামিমা। এরপরে চার পাঁচ নম্বর কি? হুমাজা এবং লুমাজা। এটি সূরা হুমাজা শুরুতেই আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। এই হুমাজা এবং লুমাজা, হুমাজা কি? সামনে সামনে কারো দোষ ত্রুটি তুলে ধরা, অপমান করা। আবার লুমাজা কি? পিছন থেকে কারো সম্পর্কে দোষ ত্রুটি আপনি বলে তাকে হেয় করার চেষ্টা করলেন। এই হুমাজা লুমাজা যারা করবে, আল্লাহ তাআলা বলেই দিলেন ওয়াইল তাদের জন্য, নাউজুবিল্লাহ। ওয়াইল মানে বুঝি তো আমরা, ওয়াইল মানে কি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মানুষ দেখানোর মতো যারা নামাজ পড়ে তাদের জন্য ওয়াইল, যারা ওজনে পরিমাণে কম বেশি করবে তাদের জন্য ওয়াইল, যারা গীবত করবে তাদের জন্য ওয়াইল। ওয়াইল হল জাহান্নাম। সোজা কথা। ছয় নম্বর কি? ছয় নম্বর শব্দ বল সাতাম। সাতাম হলো যে তিরস্কার করা, ভর্ৎসনা করা, বা আপনার ব্যঙ্গ করা, কটূক্তি করা। আমরা এমন কিছু শব্দ হলো যেটা গালির মতো হতে পারে। গালি দিয়ে কাউকে ব্যঙ্গ করলাম, আর এই ব্যঙ্গ করা অথবা কাউকে তিরস্কার করা, এটাও কিন্তু গর্হিত নিন্দনীয় কাজ। তাহলে আমরা বুঝতে পারলাম যে কোরআনে গীবত এবং গীবত সংশ্লিষ্ট সমর্থক শব্দগুলো, পরিভাষাগুলো ছয় ভাবে ব্যবহার হয়েছে। আর হুমাজা লুমাজাকে পৃথকভাবে আলাদা যদি আমরা সংখ্যা গণনা করি তাহলে হবে কয়টি? সাতটি হবে। আমরা এই প্রত্যেকটা বিষয় আমাদের পরস্পরের সুসম্পর্ককে নষ্ট করার জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করে থাকে। আল্লাহর কাছে আশ্রয় চাই, আল্লাহ এই গীবত, এই বুহতান, এই হচ্ছে আপনার ইফক, এরপর নামিমা, হোমাজা, লুমাজা, সাতাম, সবগুলো থেকেই আল্লাহর কাছে কি চাই? আশ্রয় চাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।